নানা ঘটনার মধ্যে এবার রূপসায় কৃষি ব্যাংকের গেট ও লকার ভেঙে লুট হয়েছে ষোলো লাখ টাকা। পূর্ব রূপসাস্থ রূপসা ঘাট শাখায় পনেরো আগস্ট এ ঘটনা ঘটে। তবে সঠিক কোন সময় এ ঘটনা ঘটেছে তা নিশ্চিত করা যায়নি। ব্যাংকের এই শাখা কার্যালয়টি মূলত খুলনা মোংলা মহাসড়কের পাশে অবস্থিত, যা এক নম্বর পেট্রোল পাম্প ও পূর্ব রূপসা বাস স্ট্যান্ড পুলিশ ফাঁড়ির একেবারেই নিকটে। ব্যাংকের সিকিউরিটি আবুল কাশেম সারাদিন পর রাত দশটায় ব্যাংকে এসে দেখেন ব্যাংকের মূল গেট এর তালা ভাঙা। তিনি যেটা জানিয়েছেন, তার স্ত্রী নাকি অসুস্থ ছিল, আর অসুস্থ থাকার কারণে সারাদিন সে ব্যাংকে আসেনি। রাত দশটায় ব্যাংকে প্রবেশ করে দেখে এই অবস্থা। এরপর তিনি ব্যাংকে গিয়ে দেখেন সেখানেও মূল গেট এবং লকার ভাঙা, মালামাল সব তছনছ করা। সিকিউরিটি সাথে সাথে বিষয়টি ব্যাংক কর্তৃপক্ষকে অবহিত করেন। ব্যাংক কর্তৃপক্ষ সঙ্গে সঙ্গে থানায় জানালে থানার অফিসার ইনচার্জ মাহফুজুর রহমান সহ অন্যান্য অফিসার এবং পূর্ব রূপসা বাস স্ট্যান্ড ফাঁড়ি পুলিশ ঘটনাস্থলে আসেন। ব্যাংকে ছুটে আসেন ব্যাংকের কেশিয়ার সহ অন্যান্য কর্মকর্তা বৃন্দ। এ সময় স্থানীয় বিএনপি নেতৃবৃন্দ, ইউপি চেয়ারম্যান সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত হন ব্যাংকে। শত শত মানুষের ভিড় জমে ব্যাংকের বাইরে। পুলিশের উপস্থিতিতে ব্যাংকের কেশিয়ার লেজার ও ক্যাশ মিলিয়ে দেখেন ষোলো লাখ টাকা লুট হয়েছে। ব্যাংকে এই লুটপাট করার আগে দুর্বৃত্তরা প্রতিটি সিসিটিভি ক্যামেরার উপর রুমাল দিয়ে ঢেকে দেন। তারপরও ব্যাংক কর্তৃপক্ষ সিসিটিভি ফুটেজ চেক করে দেখছেন দুর্বৃত্তদের কাউকে শনাক্ত করা যায় কিনা। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন যে এখানে থানার অফিসার ইনচার্জ সহ অন্যান্য অফিসার বৃন্দ এবং ব্যাংকের কর্মকর্তা এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ কিন্তু ব্যাংকে অবস্থান করছেন এবং তারা দেখার চেষ্টা করছেন যে এখানে কত টাকা কি মিসিং হয়েছে আর কি কি ক্ষতি হয়েছে, সবকিছু কিন্তু তারা যাচাই বাছাই করছেন। প্রিয় বন্ধুরা, অত্যন্ত দুঃখজনক ঘটনা যে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ঘটনা ঘটছে, তার ভিতরে একটা ব্যাংক লুট এটা আসলে ছোটখাটো কোনো বিষয় নয়। কে বা কারা করেছে এটা অচিরেই বের হয়ে আসবে, কেননা সিসিটিভি রয়েছে। সিসিটিভি রুমাল দিয়ে যতই ঢাকা হোক না কেন, এটা ঢাকার আগেই কিন্তু অবশ্যই যে ঢেকেছে তাকে দেখা যাবে। একটি ব্যাংকে এ ধরনের একটি ঘটনা ঘটার পর রূপসার যেসব ব্যবসায়ী রয়েছে তাদের ভিতরেও কিন্তু অনেকটা উদ্বেগ উৎকণ্ঠা বিরাজ করছে যে আসলে এই ধরনের ঘটনা কারা ঘটাচ্ছে বা কে ঘটাচ্ছে, এর নেপথ্যে কারা বা কারা এর নেতৃত্ব দিচ্ছে, এগুলো নিয়ে কিন্তু সাধারণ মানুষকে অনেকটা ভাবিয়ে তুলছে। এ ব্যাপারে আমরা কথা বলি ব্যাংকের সিকিউরিটি আবুল কাশেমের সঙ্গে। তিনি কথা ঠিকমতো বলতে চাচ্ছিল না, তারপরও তাকে আমি বারবার জিজ্ঞাসা করার পর সে যেটা বলেছে সেটা আপনাদের সামনে তুলে ধরছি।
আপনি তো দারোয়ান, কয়টার সময় আপনি টের পাচ্ছেন? কয়টায়?
আমি
হুম, কটার সময় টের পাইছেন?
বলতেছি।
মনে পড়ে না কটার সময়?
মানে মুখ বাটকাতে গেলে তো এনতে মুখ করতে হইবে।
আমি টের পাইছি দশটার সময়।
রাত দশটায়।
হ্যাঁ।
রাত দশটার আগে কোথায় ছিলেন?
উফ,
বলো বলো, কি বলতেছি বলো।
বলতেছি হয় না, আমি বলতেছি আমার বুকের ভিতরে ব্যথা করতেছে বলতেছি।
আপনি তো উল্টে ফাইসা যাবেন কথা না যদি বলেন। আপনি কোথায় ছিলেন ওই সময়টা? কোথায় ছিলেন? কোথায় গিয়েছিলেন আপনি ওই সময়?
আমার ওয়াইফ অসুস্থ,
ক্যামেরা তো ক্যামেরা আছে কিনা এটা তো আর বুঝবে না, তাই তো তারপর ক্যামেরা দিয়ে পরে
তো ওরে নিয়ে আজকে সারাদিন দৌড়াদৌড়ি করেছে ডাক্তারের গেল, ডাক্তার দেখাতে গেল।
ক্যামেরা
রাত্রে ছিলাম, রাত্রি থেকে ফজরের নামাজ পড়তে গেছি এই মসজিদ, নামাজ পড়ে আইসি, ভিতরে এসে চা খাইছি, বিস্কুট খাইছি, খাইয়ে দিয়ে আমি গেছি ডাক্তারের সিরিয়াল দিতে। তা বললো কি ডাক্তার সিরিয়াল দেখা লাগবে না, এমনি ডাক্তার দেখা।
কালকে কালকে রাতে ছিলেন আপনি ব্যাংকে?
হ্যাঁ ছিলাম।
কালকে রাতে তো ঘটনা ঘটেনি, ঘটেছে আজকে
না না, আর দিনের বেলা ওটা ঘটেছে, দিনের বেলা।
দিনে অথবা সন্ধ্যায় যে কোনো সময় ঘটতে পারে।
হ্যাঁ, দিনের বেলা
ও, তাহলে আপনি দিনেও ব্যাংকে ছিলেন না, সন্ধ্যায়ও ছিলেন না।
নিচেরটা লাগানো, আমি দেখতেছি নিচেরটা তো লাগানো
কটার সময় এটা? কটার সময়?
দুইটার সময়।
দুটোর সময় নিচের তালা লাগানো দেখেছেন?
তো নিচেরটা মানে ওই নিচেরটা, কিন্তু ওটা তো ওই ওই ইউনুস ভাই লাগায়, ও ওর কাছেও চাবি আছে।
হ্যাঁ।